Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই বিন্দাস আছো। তো আজকে হচ্ছে 2025-এর লাস্ট 31st December. কেমন একটা বলে দিলাম না? আজকে হচ্ছে 31st December, 2025-এর লাস্ট ডে। তো সেই কারণে আমি কিন্তু মানে আজকের একটা একটা ঘন্টা একটুও আনন্দ করতে মিস করব না, তোমরাও করো না। হয়তো বা অনেকের 2025-টা অনেকটাই খারাপ গেছে, কিন্তু বিশ্বাস করো আমার 2025-এ অনেক অনেক ভালো গেছে। তার কারণ হচ্ছে আমি অনেক স্বপ্ন এই 2025-এই পূর্ণ করতে পেরেছি। সব থেকে বড় স্বপ্ন হচ্ছে যে অনেক দিন থেকেই আমার ইচ্ছা ছিল যে আমার অসহায় মা বাবাদের পাশে থাকবো, সেটা আমার এই 2025-এ এসেই পূর্ণ হয়েছে। তো যাই হোক, তোমরা যেরকমভাবে আমাদের ভালোবাসা দিচ্ছ, সাথে আছো, পাশে আছো, যারা নেগেটিভ কমেন্ট করছো তাদেরকে বলছি না, যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখো এবং আমাদের ভালোবাসো তাদের জন্য অনেক আমার জন্য। আমি জানি না 2026-টা আমার কেমন যাবে, অগ্রিম বলতেও পারবো না, তবে চেষ্টা করব যে এই যে মা বাবাদের দায়িত্ব নিয়েছি সেগুলো নিয়ে মানে আরও কিছু পরিকল্পনা করে এগিয়ে যাওয়ার, কিন্তু তার জন্য কিন্তু বন্ধু তোমাদের হাতটা এইভাবে দরকার আছে। তো চলো আজকের দিনটা একটু মিস করব না আনন্দ করতে, তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো। সকাল ছেলেকে বললাম বাবা একটু ভাতটা বসিয়ে দিবি, আর ছেলেকে বলেছি, আর ছেলে সেই কাজ করবে না, হয় না। আমার ছেলে আমার কথা যথেষ্ট শোনে, আমার শুধু না তোমার দাদা ভাইরও শোনে। তো দেখো ছেলে সকালে উঠেই ভাত বসিয়ে দিয়েছে, আমি মোবাইলে কাজ করছিলাম বলে এতক্ষণ উঠিনি, ঠিক আছে, ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ আগে, বিছানা থেকে উঠিনি। আর তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে আজকে হচ্ছে চেলা মাছ, কিন্তু খুব মনটা দুঃখ দুঃখ ভাব, পিকনিক করতে পারছি না আজকে। পিকনিক করার এখানে না সেরকম কেউ করতে চায় না। যাই হোক, এই কড়াইটা দেখো কালো হয়ে রয়েছে না, এরকম থাকে না যদিও। কালকে এর মধ্যে বেগুন ভেজেছিলাম, তাই ভাবলাম যে কাজের দিদিকে দিয়ে আবার মাজাবো, থাক আজকে রান্নাটা করেই তারপরে দিদিকে দেবো, দিদিরও কষ্টটা একটু কমিয়ে দিলাম। আর এদিকে কিটি সোনার খাবার তো ভেজানো, আর বাইরে কি চলছে চলো একবার দেখিয়ে আসি। আর তোমাদের দাদাভাই আজকে রান্নাঘরে ঢোকেনি কেন সেটাও দেখাই, একটু একটু দেখিয়ে নিই, দেখে নাও। এই যে এই ব্যক্তিটা কি করছে, মাছগুলোকে নিয়ে ঘাটা ঘাটি নাড়া নাড়ি কি করছি বাবা এখানে?
কি এটা? ও বাবা, এই দেখো, ওই যে এই রেড অরেন্ডা তোমার পরে আবার বাচ্চা দিল না, এই দেখো সেই বাচ্চাগুলোকে,
বললেই তো এখানে 30টার মতো বাচ্চা নেই, এখানে 100টা আপ হয়ে গেছে।
এই বাচ্চাগুলো মানে নতুন যেগুলো দিল এগুলো সব এই অ্যাকোরিয়ামে ঢোকাবে। আমার ছেলের বাবা এসব ধৈর্যও আছে। এই যে এই অ্যাকোরিয়ামে আগের বাচ্চা এগুলো এখানে দিয়ে দেবে, আর রেড অরেন্ডাকে এখানে নিয়ে আসবে নাকি?
পাক্কা আধ ঘন্টা ধরে একটা কাজ করছি।
বাপরে, ছোট ছোট বাচ্চা না, একটুখানি মিসইউজ হয়ে গেলেই জল মানে মুশকিল হয়ে যাবে। দেখে আমার সনটা কি করছে দেখবে, আজকে রান্নাঘরে ঢোকে নি, আজকে কি করছে
হ্যাঁ, আর কি দেখো গোছালাম,
এই দেখো, দেখো এইখানটা আগের দিন তোমাদের দেখালাম না যে নোংরা হয়ে রয়েছে, পরিষ্কার করতে হবে। এগুলো পরিষ্কার করেছে, কাজের দিদি এসে ভালো করে এই জায়গাটা একটুখানি ঘষে মেজে দেবে।
ঠিক আছে, এইভাবে রেখে দিলাম কোনো রকম করে
হ্যাঁ ঠিক আছে। উনানটা এখানে রাখলে হবে না, আজকে উনানটাতে রোস্ট হবে, রোস্ট, চিকেনের রোস্ট হবে কিটি ছাদে আজকে।
গুছালাম।
একটু কয়লা এনে দেবে গো, কয়লা ওর মধ্যে দিয়ে বেশি ভালো হবে মনে হয়।
কয়লা দিয়ে কি করবে? না, কাঠ দুনিয়া রয়েছে তো।
কাঠ কাটাকাটি ঝামেলা, তার থেকে কয়লা অল্প নিয়ে আসলে দূর।
না, কেন কাটাকাটি ঝামেলা
চলো চলো মামা, রেডি সেডি গো। ওলে বাবালে ওলে বাবালে। চলো বন্ধুরা, ছেলে কিন্তু এটা প্রায় 1 ঘন্টা ধরে মাছগুলো ওই অ্যাকোরিয়াম থেকে বেছে বেছে নিয়েছে, এবার আমাকে দিয়েছে, ঢেলে দাও তো মা, আমি তো খুব মজা পাচ্ছি।
আস্তে আস্তে।
ওরে বাবা রে, দেখ তো, এই বাবা এই বাবা চিটে আছে, আমার না খুব ভয় লাগে। দেখ তো বাটিটার মধ্যে চিটে নেই তো, দেখে নে ভালো করে, পিছনটাও দেখে নে, পিছনটাও দেখে নে।
না না।
আজকের ঘন্টায় ঘন্টায় আনন্দটাকে মিস করা যাবে না গাইস, তার জন্য এখন আমি গান শুনবো। তাই এখন আমি আর আসছি না, আবার পরে আসবো, ঠিক আছে? একটু গান শুনে নি। বন্ধুরা, এদিকে ডগির খাবার ফ্রিজ থেকে বের করে জল দিয়ে রাখা হয়েছে, আর এদিকে ডগিদের খাবার বসেছে এখানে। আর এখানে এই যে সবজি কেটে নিয়েছি, মাছ তো ভাজাই হয়ে গেছে। চলো ঝটপট রান্নাটা সেরে নিই। কলাটা ওই ভিতরে একটা বাউন্ডারি আছে, কেউ থাকে না, ফাঁকা বাউন্ডারিতে কলা গাছে কলা হয়েছে। তো জেঠি শাশুড়িদের বাড়িতে ভাড়া থাকে, ওই ভাই এসে দিয়ে গেল।
কেন?
কি এনেছো, কি এনেছো, কি এনেছো গো?
বাজি বাজি
কমলা লেবু কই আমার?
ভুলে গেলাম।
রাত্রেবেলা নিয়ে আসবে,
ঠিক আছে, এটা সিঙ্গেল হবে না,
মজা হবে। কত নিল এটা?
250 টাকা
ও ঠিক আছে, আজ কালে ঠিক আছে।
সিঙ্গেল এখন নাই। ঠিক আছে, ধরো
কিটি কি নিয়ে এসেছে, আমরা বেরু বেরু যাব।
তোর খাবার কিছু নাই?
কেকটা আমরা দেখাতে পারি, কিন্তু কেকটার কারণটা তো বলবো না, বলবো না, বলবো না, না
না না বলে দাও, আরে বলে দাও, বলে দাও।
না, বলবো না, বলবো না।
একটা আছে এর ভিতরে কেক, ঠিক আছে, আর একটা সাদা লাল, ঠিক আছে।
সাদা নিয়ে এসছে তো বেলুন, ব্যাস। হ্যাঁ হ্যাঁ, তুই এখন চলে যা, তুই এখন চলে যা
খুলে দেখো প্যান্টে ওই অবস্থা কীভাবে।
কোথায়?
মামা বাড়ি।
না না, তুমি এটা কি বলছিলে ওটাই জিজ্ঞেস করছি।
দাও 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 দাও,
10টার সময় যাব মামা বাড়ি, আবার 12টার সময় চলে আসবো।
কোথায় আসবো?
ওটাকে এখন দেখালে কেন ওকে?
কি হলো দেখো,
তারপরে এখন ফাটা দেবে, তুমি আমাকে বলবে ওইটাকে ফাটাবো।
ও ফাটাবে না, ও ফাটাবে কেন এখন? তুমি কি ওকে বোকা নাকি যে ফাটাবে? বল মা বাবাকে তুমি দুটো মাছ দিচ্ছ, আমাকেও কিন্তু দিও, মনে রাখবে।
আমি খাবো না এই মাছ, হ্যাঁ? তেলা মাছ কে খাবো?
বলবি বাবা চল
এই এত কাটা ভালো লাগে না এই মাছ।
নাও ফটাফট নিয়ে নাও তাহলে, শর্টটা একটা হয়ে যাবে।
হ্যাঁ
যা পিছনে যা,
মূল্য খুঁজে পাচ্ছি।
ঝোল দাও, মূলো বেরিয়ে আসবে।
ওইটার মধ্যে কি কি আছে?
একটা ডাস্টবিন নিয়ে আসতে বাবা।
দাদু।
তোমরা বছরের শেষে এরকম খাবার খাও, আমরা খাই, কারণ আমরা সারা বছরই ভালো মন্দ খাই না গো। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, আমরা এসেছি কালকে 1 জানুয়ারি উপলক্ষে মা বাবাদের জন্য কম্বল নেব, তাই দেখি এখানে কিরকম কি আছে। খাও খাও, আমি পয়সা দেবো। হ্যাঁ
এইগুলো তো
হ্যাঁ, এগুলো বলছিলাম। চলো এখানে দেখছি, কারণ ওই দোকানে, যে দোকান থেকে আমরা নিই রামেশ্বরী টেক্সটাইলে ছিল, নেই, অ্যাভেলেবেল নেই, 8 পিসের মতো রয়েছে। তো হ্যাঁ তাই করতে হবে।
যদি না হয় তো মিলিয়ে ঝুলিয়ে নিয়ে নেবে,
এই তো রয়েছে এখানে, অনেকগুলোই তো আছে মনে হচ্ছে।
এগুলো বেশি নেই। এইগুলো তো দাদা, এইগুলো
বন্ধুরা এই দেখো কম্বল মোটামুটি এখানেই সব পেয়ে গেছি, দুটো না দুটো শর্ট পড়ছে, তো 80টার মধ্যে দুটো দেখি পাশের দোকান থেকে অ্যারেঞ্জ করে নেবো।
ওটাও ওই দিক থেকে হয়ে যাবে।
তো চলো।
মেন ব্যাপার কি, এই সমস্ত জিনিস আগের থেকে অর্ডার দিয়ে রাখতে হয়, তাহলে সুবিধা হয়।
হ্যাঁ হঠাৎ করে প্রোগ্রাম করেছি, ভেবেছিলাম খাওয়াবো, কিন্তু মেন হচ্ছে কালকে আমার একটা স্বপ্ন পূরণের ব্যাপার আছে, তো অবশ্য তোমরা জানতেই পেরে যাবে, যেহেতু আমি গাড়িটা নিতে যাব কালকেই আমার ডেলিভারি, তো সেই কারণের জন্য।
বলেই তো দিল।
এইটা তো পরে যাবে ব্লগটা, আর শর্ট তো আগে যাবে, আগেই জানতে পারবে।
আচ্ছা
আমি এত বোকামি করি না, কিন্তু পেটটা গুড়গুড় গুড়গুড় করে বন্ধুদেরকে বলার জন্য, সত্যি কথাটা লোকাতে পারি না। তো চলো এই যে এইগুলো আমি সব নিয়ে এখন টোটো গাড়িতে উঠবো, বুঝেছো?
এদিকটা দেখো, এটা আলাদা দাম হবে, এটা আলাদা।
তাছাড়া কোনো উপায় নেই।
চলো চলো বন্ধুরা, এখন আমি আর আমার ছেলে একটুখানি, ছেলে খেয়ে নিয়েছে ফুচকা। কত টাকা খেয়েছিস?
আবার খাবো।
কত টাকা খেয়েছিস?
50।
ঠিক আছে, আমি খাবো। আর এখানে কম্বল সব পেলাম না, আবার ওখান থেকে নেবো।
এইটা এইটা এইটা।
তো এই দোকান থেকে বাকিটা নিয়ে নিলাম। চলো আমরা একটু যাচ্ছি ওখানে। হ্যাঁ
হুম।
চলো নিয়ে নাও। হ্যাঁ এদিক দিয়ে চলো। 100 টাকা নেবে গাড়ি ভাড়া।
কোনটা? প্রথমে একটা।
টোটো না পরেরটা। চলো গাড়ি ঠিক করেছি, আমি এটা গলার নেব, তার জন্য একটু দাঁড়ালাম। চলো এই গাড়িতে করেই যাব আমরা।
ওটা
না চলো এখানে দেখি এই কসমেটিক্স দোকানটা থেকে পাই নাকি বাবাই।
চলো
হ্যাঁ যাবি?
চলো।
চলো।
হ্যাঁ
এরকম চেন গুলো আছে আপনাদের কাছে? এরকম টাইপের চেন? হ্যাঁ দেখি কিরকম নর্মাল গুলো আছে
এগুলো বলো।
না। চলো বন্ধুরা এখান থেকে একটু চেন নেবো বলে এসেছি, চেন নিয়ে নি, পরে আসছি। নিচ্ছি চাট, আর ওখানে থেকে নিচ্ছি চাউমিন। আর ওখানে টোটোওয়ালা দাঁড়িয়ে আছে কম্বল নিয়ে, এক প্লেট 50।
চাউমিন কতটা নিলে আমাদের জন্য?
হ্যাঁ আমরা এখন খাবো। চলো বন্ধুরা এখন বাড়ি যাচ্ছি। এ দেখো টোটো গাড়ি করেছি বললাম, এই যে গাড়িতে উঠলাম। তুই তো বিছানা পেয়ে গেছিস মনে হচ্ছে।
জায়গা কম পেয়েছে কি করবো?
উফ
চারবার কল করেছি।
কি বলছে? ও ননাই খাচ্ছে, ননাই ভাত খাবে না তাই খেয়ে বেড়াচ্ছে।
পাঠাচ্ছি, চুপচাপ দেখ।
ভালো লাগছে বাবা? ভালো করেছে ম্যাগিটা? হ্যাঁ নাও, ভালো হয়েছে।
হুম হুম।
ভাত খাবি না? না খাবি ভাত?
না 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 গো, এত সুন্দর ম্যাগি পেলাম।
মাছ দিয়ে একগাল খেয়ে নিবি।
আমারও খাওয়া হয়ে গেছে। ঘড়িতে কটা বাজে বলো তো? 11:28। আর অল্প একটু সময়ের অপেক্ষা। আর আমরা এখন কোথায় চললাম জানো? আমরা চললাম হচ্ছে হ্যাপি নিউ ইয়ার মানাতে। তো চলো কোথায় যাচ্ছি সবটাই দেখতে পারবে। আর মাত্র 32 মিনিট।
আর মাত্র 31 মিনিট।
চলো
চলো সাথে থাকো, দেখতে থাকো।
ডাকছে তোর বাবা, তোর বাবা ডাকছে, যা ওটা রেখে দিয়ে যা। আর কতক্ষণ, আর কতক্ষণ, টাইম হয়ে গেছে।
বলছি অ্যাডভান্স।
চলো চলো চলো, 10 মিনিট টাইম হাতে।
চলো কোথায় যাবে?
1 2 3 start. Happy new year. তুমি, তোমার আওয়াজ পাচ্ছি না, আবার বলতে হবে।
আমি বলেছি happy new year,
Happy new year.
happy new year,
Happy new year. এই ঘুরে দাঁড়ে। Happy new year.
Happy new year.
সবার আলাদা আলাদা ব্যাপার আছে। Happy new year.
Happy new year.
এই বদ্দা বদ্দা ওই
হ্যাঁ তুই কি শুয়ে পড়েছিস? বড়বাবু হ্যাপি নিউ ইয়ার বড়বাবু।
Happy new year. এই রিক, এই রিক, happy new year.
সব দুর্গা মাসির বাড়ি। কে আর সাথে ব্যস্ত থাকে বল? আমার ফোন করেছে, আমাদের ফোনটা তুলবে তো আগে।
কি আসছিস কি?
Happy new year.
Phone তুলতে না অন্য সময়, জন্মদিনের সময় ফোন করছি আগে। রাখো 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 রাখো।
Once again happy new year.
Happy new year. কালকে ফেস টু ফেস করবো, চলে আসো।
এবার মামনির কাছে নিয়ে যা। এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভুলে যাচ্ছ আরেকটা কন্টেন্ট আছে।
পিকনিক হচ্ছে আজকে, পিকনিক হচ্ছে।
ওটা এসে করছি, চ আগে ঘুরে আসি তারপরে।
সব
Happy new year.
Happy new year.
Happy new year.
আমাকে এই যে এই ব্যক্তিটা একটা রিলস দিয়েছিল, ওর জন্য আমি একটা জিনিস নিয়েছি দুজনের জন্য।
বাবা কি রে?
বাবা, যেটা তোকে দেখিয়েছি তুই বুঝতে পারছিস।
নিজে পছন্দ করে কিনেছে আমার ছেলে তোদের জন্য, দেখবি
ভাই বড় হয়ে গেছে আমাদের।
দেখা গিফটটা দেখা।
Love you.
Love you too.
Love you. ইস, আমার এটা দেখে না একটা জিনিস মনে পড়ে গেল, আমরা সে এক বছর গেছিলাম যখন ও নতুন হয়েছিল একদম ছোটতে, আমরা দীঘা গেছিলাম, আমি তখন ওকে গ্রিটিংস কার্ড দিয়েছিলাম একটা, ও ছিঁড়ে দিয়েছিল তখন ছোটবেলাতেই।
Tata, bye bye, see you.
Tata, bye.
কালকে দেখা হবে আবার গাইস।
হ্যাঁ, টাটা।
ব্যাস তাহলেই হয়েছে।
চলো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত্রি 2টো। এই জাস্ট দিদি বাড়ির থেকে বেরালাম, পিয়ালা কালীবাড়ি পর্যন্ত এসেছি। তো হ্যাপি নিউ ইয়ার আবার একবার বলে দিচ্ছি, কারণ তখন কিরকম ভাবে বলেছি।
সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর happy New year.
হ্যাপি নিউ ইয়ার, তার সাথে happy new year.
আর সবাই ভালো কাটাও, ভালো থাকো, এইটুকু চাইবো আমাদের অন্তঃস্থল থেকে, ঠিক আছে?
তো সব বাবা মারাও যেন ভালো থাকে সেটাই কামনা করি।
একদম
তো চলো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালোবাসা নিও আর বড়রা প্রণাম নিও।
একদম।